মৃত্যুঞ্জয়ী ক্ষুদিরাম। মা বাবা নেই তো কি হয়েছে, আমিই তো তোকে মানুষ করব। 1889 সালে 3রা ডিসেম্বর ক্ষুদিরামের জন্ম। শৈশবেই তার মা বাবা দুজনেই মারা যান। ক্ষুদিরাম মানুষ হতে থাকে দিদি অপরূপা দেবীর কাছে। পড়াশোনায় ওর খুব উৎসাহ, দেখো ও ভালো হবে, বড় হবে। ক্ষুদিরাম থাকে দিদির সঙ্গে মেদিনীপুরের তমলুকে। সেখানে সে ভর্তি হয় হ্যামিল্টন স্কুলে। কোথায় চললে ক্ষুদিরাম? জনার্দনপুরে, সেখানে খুব বন্যা। কিশোর বয়সে ক্ষুদিরামেরা ছুটে যেত মানুষের বিপদে আপদে। এখন কোথায় যাচ্ছ ক্ষুদিরাম? ব্যায়াম সমিতিতে। নিয়মিত শরীরচর্চা করে শরীরকে সুস্থ সতেজ রাখত। কি চাও তুমি? আমি দেশের জন্য কাজ করতে চাই। বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসু তার মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলেন। ক্রমশ সে স্বাধীনতা সংগ্রামের জন্য স্বদেশী কাজে যুক্ত হয়ে পড়ে। সোনার বাংলা, সোনার বাংলা পড়ুন। ইংরেজ শাসক বিরোধী পত্রিকা সোনার বাংলা বিক্রি করছিল সে এক মেলায়। সেখানে পুলিশ তাকে ধরে। ওই তো ক্ষুদিরাম আর প্রফুল্ল। অত্যাচারী শাসক কিংসফোর্ডকে মারার জন্যে পাঠানো হলো ক্ষুদিরাম আর প্রফুল্ল চাকিকে। ক্ষুদি আর প্রফুল্ল যাচ্ছে তাকে মারতে। ওই কিংসফোর্ডের গাড়ি ছুড়ে দাও। কিংসফোর্ডের গাড়ি লক্ষ্য করে ক্ষুদিরাম বোমা ছোড়ে, কিন্তু কিংসফোর্ড সেদিন ওই গাড়িতে ছিলেন না। মারা পড়ে অন্য দুজন ইংরেজ মহিলা। বিচারের রায় তুমি শুনেছ? হ্যাঁ, আমার ফাঁসি হবে। বিচারে তার প্রাণদণ্ডের আদেশ হয়। তাতে কিছুমাত্র বিচলিত হল না ক্ষুদিরাম। একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। 11ই অগস্ট 1908 দেশকে স্বাধীন করার জন্যে ফাঁসিতে প্রাণ দিল বালক ক্ষুদিরাম। আজ 11ই আগস্ট, সেই দিন, এদিন না ভোলবার না তাকে ভোলবার। সেই ছোট্ট বালককে প্রণাম জানাই।